ওই ভেদ যদি জানতো আলী, তবে কি আর দিত কালী জান্নাত খাতুন বিবি ফাতেমারে। আলী একদিন মসজিদে আকসাদে যায়া এক বিন্দু রূপ দেখতে পাইছিল হাসান আর হোসেন। জীবনে হনেন না, আজকে হইনে যান। নবী মসজিদে নববীতে নামাজ পড়ে বারান্দায় বসে কয়, ইয়ার সাহাবীগণ, তোমরা বলো কার স্ত্রী কয় ওয়াক্ত নামাজ পড়ে? কেউ কয় আমার স্ত্রী 5 ওয়াক্ত পড়ে, কেউ কয় আমার স্ত্রী 7 ওয়াক্ত নামাজ পড়ে, কেউ কয় আমার স্ত্রী 9 ওয়াক্ত নামাজ পড়ে। আমার নবী কয়, মাওলা আলী, তুমি তো আমার জামাই, তুমি আমার প্রিয় সাহাবী, তুমি বলো তো তোমার স্ত্রী ফাতেমা কয় ওয়াক্ত নামাজ পড়ে? আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি দুইটা সন্তানের বাবা হইছি, জীবনে আমার স্ত্রীকে আমি নামাজ পড়তে দেখি নাই। এই, আমি দুইটা সন্তানের বাবা, আমি জীবনে আমার স্ত্রীকে আমি নামাজ পড়তে দেখি নাই। যে ফাতেমা কুদরত কামনি, মায়ের ভেদ জানে কাদের গনি, যে ফাতেমার নাম আটটা বেহেশতের গেটে লেখা, মেয়েদের সর্দারনি মা ফাতেমা। এই আল্লাহ বলছে আমাকে পাইতে গেলে রসুলকে পেতে হবে, রসুল বলছে আমাকে পেতে গেলে মওলা আলীকে পেতে হবে, মওলা আলী বলছে আমাকে পেতে গেলে আগে নারী সত্তা খুঁজতে হবে। পীরগিরি করতে হলে আগে ফাতেমা সত্তা খুঁজতে হবে। হ্যাঁ, আলী হচ্ছে মারফতের সেরা, আর মা ফাতেমা ছিল মারফতের ভাণ্ড। আর আমরা পীর হয়ে গেলে মওলা আলী সত্তা খুঁজি। তোর মওলা আলী 14 ওয়ারের রথ দেখাইছিল মা ফাতেমা জান্নাতুল জহুরা। পীর হতে গেলে, তত্ত্ব নিতে গেলে আলী সত্তা খোঁজার আগে ফাতেমা সত্তা খুঁজতে হবে। ফাতেমা বিষয়বস্তুটা কি? এই নারী আর সেই নারী ফাতেমা না। আছে কয় আমি দুইটা সন্তানের বাবা হচ্ছি, কোনোদিন ফাতেমাকে নামাজ পড়তে দেখি নাই। আলী জব্দ হয়ে গেল ইয়ার সাবিগণের সামনে মসজিদে নববীর মধ্যে। হাসান হোসেন কয়, আব্বু আপনার মন খারাপ কেন? কয়, বাবা তোমরা তো সবই জানো, আমি অপমান হয়ে গেছি, আমার স্ত্রী। হ্যালো রে বাবা, ভোগালটা মোটা হয়েছে, একটু না চিকন করো। আমার স্ত্রী আমি নামাজ পড়তে দেখি নাই, আমি জব্দ হয়ে গেছি, আমি এই জন্য দুঃখিত। ইমাম হোসেন আলাইহিস সালাম বলতেছে, আব্বা আপনি জানেন না, সারা পৃথিবীর নারী যত নামাজ পড়ে, সমস্ত নামাজ যদি এক মোড়ে দেওয়া যায়, আমার মায়ের একটা সিজদা যদি এক মোড়ে দেওয়া যায়, আমার মা ফাতেমার সিজদার ওজন বেশি হবে। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আপনি জানেন না, আমার নানাজি জানে আমার মায়ের নামাজ। আলী কয় আমার স্ত্রীর নামাজ আমি জানি না, কিন্তু আমার শ্বশুর কেমন করে জানে। শবে কদরের রাত ছিল, অনেক ঘটনা, এটা ক্যাসেটে আছে আমার, কিনে নেন বাজারে ক্যাসেট করা আছে আমার। মা ফাতেমা আমার নবী রথের ওপর চইরা স্মোকিং হওয়ার পর যায় মাওলা আলী রথের খুঁড়া ধইরা এমন একটা মসজিদে গেল যে মসজিদের কোনো খামখুটি নাই, জাল্লা দরজা নাই। হ্যাঁ, মসজিদটা কি জানেন? ওরে কামিনীরা কাম করি রে, আরে কোথায় যেন নুকাই রে, আরে কোথায় যেন নুকাই রে, আরে দুই পাহাড়ের মধ্যে আল্লাহ মসজিদ বানাইছে। আরে মসজিদের নিশান গো বাঁকা, আরে মাঝখানে তার দরজা কাটা, আভায়াতের পানি আছে রজু করিবার। আস্তে গান গামুনারে সময় নাই, হ্যাঁ খালি কথাগুলো বললাম, গান গামো না, খালি কথা দিলাম। ওই মসজিদের রবখান গেল ঢুকিয়া, মসজিদের জানলা দরজা গেল বন্ধ হইয়া। মসজিদের নাম ইমামুল মসজিদ। শূন্যের পর খুঁটি নাই, জানলা নাই, দরজা নাই। মৌলা আলী কয়, আমার শ্বশুর আর আমার স্ত্রী তারা কি ইবাদত করে, আমি এটা না দেখা বন্ধ ছাড়বো না। আলী সাত আঙ্গুল দিয়ে আগে চতুর্পাশে ঘুরলেন, কিন্তু মসজিদের কোনো ছিদ্র পায় না। মৌলা আলী সাত আঙ্গুল দিয়ে দুই মসজিদের সাইডে যায় দুইটা ঠেলা দিলেন, দুইটা পাথর খুলে পড়লেন, দুইটা ছিদ্র দিয়ে। এই জন্য আজব পৃথিবীতে প্রতিটা মসজিদের উত্তর সাইডে আর দক্ষিণ সাইডে ছিদ্র করা আছে, আছে না? ওই ছিদ্র দিয়ে হযরত আলী দেখতে পাইল ভাই, মা ফাতেমা জান্নাতুল জহুরা, আমার রসুল, তারা নামাজে বেহাল হইয়া যায়। মরাকাবা মোশাহাদা, তারা ফানা ফিল্লাই গেছে চলি যায়। আস্তে এই ভক্ত, ভক্ত হতে গেলে তোমাকে কয়টা ধাপ পার করতে হবে জানো? ফানা ফিল্লা, ফানা ফিল্লা, বাকাবিল্লা, ফানা পেরাসুল, ফানা পের শায়েক, বাকাবিল্লা অলি, আর অলি থেকে হয় আল্লাহ।
আল্লাহ।
আস্তে তারা ফানা ফিল্লাই চলে গেছে। আলী জিবাই কামড় দিল, তারা হুশ হইলেন, ডানে বামে সালাম ফিরলেন। সালাম ফিরে দেখে ফাতেমা মসজিদ কানা। মা ফাতেমা হাত উঠে দুই চোখের পানি ছেড়ে কয়, হে বাড়ি লাহি, এতদিন হলে আমরা নামাজ পড়ি, কেউ জানে না, আজকে মসজিদ কানা করে আমাদের ইবাদত দেখলো, তার জান দুইটা কলিজা কানা হয়ে যায়। আমার নবী কয়, মা কি করলা, এটা মাওলা আলী আমাদের ইবাদত দেখছে। মা ফাতেমা কয়, মাবুদ আমার অভিশাপ ফিরিয়ে দাও। আল্লাহ কয়, মা গো, যেটা আমার আমলনামায় খাতায় লেখা হয় এটা আর কোনোদিন খণ্ডন যায় না। তাই ইমাম হাসান হোসেন তারা জহরে কহরে মৃত্যু। ওই ভেদ যদি জানতো আলী, তবে কি আর দ্বিতীয় গালি? জান্নাত খাতুন বিবি ফাতেমারে আলী মসজিদে একসাথে যায় এক বিন্দু রূপ দেখতে পাইয়া হারাইছিল হাসান আর হোসেন। অজের কয়, টাটকা মধু, আব্দুল রহিম সন্ধ্যে জাদু, তুমি রইছো ডাকাতের দুয়ারে। পাগল মনরে, তবু মুর্শিদের নাম, তবু দয়ালের নাম, তবু রহমান ভান্ডারীর নাম, আমার রশিদ বাবার নাম জফর হৃদয় ভরে।
তো বাবা এলে ভারী কথা, এলে মহাজনী কথা, অনেক ভারী কথা। ভারী মানুষ থাকতে হয়, উলুর বনে ধন সেটা যায় না বাবা। তোমার কথা শেষ। আবার একটা কথা বলছে, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডারে। পৃথিবীর মাঝখান মক্কা, মানব দেহে মাঝখান কোথায়? কয় নাই? ওই মক্কা জিলহজ চান্দের 10 তারিখে হজ করা হয়, বড় হজ। আর এ মানব দেহে হজ কোথায় করা হয়? ওখানে আরাফাতে তপ করা হয়। মানব দেহে আরাফাত কোথায় ভাই? ওখানে শয়তানকে ঢিলে মারি। মানব দেহে কোথায় ঢিলে মারার ব্যবস্থা আছে ভাই? সুন্দর কথা। ওখানে ইব্রাহিমে আসওয়াদ পাথরে চুমা খায়া পাপ মুছে ফালাই। মানব দেহে আসওয়াদ পাথর কোথায়? আমার শিশু শুনতে চাইছে ভাই রে,
শুনতে চাইছে ভাই রে, শুনতে চাইছে ভাই রে, শুনতে চাইছে ভাই।
আসতে বাবা হজ আমার একটা ক্যাসেট পান নাই। আমি বলছিলাম জন্মদাতা মাতা পিতার মনে কেউ যদি দুঃখ দিয়া, কষ্ট দিয়া, আঘাত দিয়া সৌদির থেকে 13 বার করে হজ করে আসে, ওর হজ হবে না, ওটা হবে আর পিকনিক খাওয়া। হজ আগে বাড়িতে করতে হবে। আমি করিতে পারি না, পারি না, পারি না মাতা পিতার খেজম করিও নবীর। মাকে তোমরা বাবাকে তোমরা মক্কা জানিও, মাকে জানিও মদিনা। আস্তে, বাবা হচ্ছে মক্কা আর মা হচ্ছে এ শোনেন, ও প্লেন ভাড়া করলে হজ হয় না।
মদিনা।
আমার রসুল বলছে, আমার পাক নবীজি বলছে, ঘুম থেকে উঠিয়া মহব্বতের নজরে যে জন্মদাতা মাতা পিতা মহব্বতে একবার সালাম দেয়, তার একটা কবুল হজের সওয়াব হয় কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার রসুল বলছে যদি 100 বার দেয় 100টা আকবারি হজের সওয়াব হয়। তোর 10টা বড় হজ আর একটা আকবারি হজ, আকবারি হজের মূল্যটাই বেশি। হ্যাঁ, আমার মন সোলাসে গো, প্রাণ সোলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
আমার মন সইলাসে গো, প্রাণ সইলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনায়। আমার মন সইলাসে গো, প্রাণ সইলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনায়।
ওরে শোনো রে ভাই হাজির দল কাঠুরি বান্দিয়া চল।
শোনো রে ভাই হাজির দলে কাঠরি বান্দিয়া চল।
ওরে শোনো রে ভাই হাজির দল কাঠুরি বান্দিয়া চল, সাত সমুদ্র পার হইলে পাবি মক্কার ঘর। মন সোলাসে গো প্রাণ সোলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
আমার মন সৈলাসে গো প্রাণ সৈলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনায়। আমার মন সৈলাসে গো প্রাণ সৈলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনায়।
আবার হাজিরা ভাই মক্কায় যাই, মক্কায় যাইয়া ধাক্কা খাই।
হাজিরা ভাই মক্কায় যাই, মক্কায় যাইয়া ধাক্কা খায়।
ওরে হাজিরা ভাই মক্কায় যাই, আরে মক্কায় যাইয়া ধাক্কা খাই, বাড়িতে এসে নিকে করা সারে কি সারে না, যাইতে সোনার মক্কা মদিনা। আমার প্রাণ সোলা।
মন সৈলাসে গো প্রাণ সৈলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনায়। আমার মন সৈলাসে গো প্রাণ সৈলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
হাজির আর এক নাম আছে আলহাজ।
হ্যালো হ্যালো।
কি বাবা? আলহাজ অর্থাৎ যখন হাজি হজ থেকে আসবে, ওই হাজির সাধারণ মানুষের সাথে তার কোনো শরিক নাই। যখন হজে যায় ঋণ মাপ নেয়, নাই না? এই ঋণ মাপ নেয় না বাবা? স্ত্রীতে মহারণার দাবি মাপ নেয় না, কাফনের কাপড় নিয়ে যায় না, এহরাম বাঁধে না। আবার সেই হাজি ঘুরে আসে পকেটালা পাঞ্জাবি কেমনে গাউত দেয়, আবার তাই নেংটি মারে কেমন করে জমির আল কাটে। সব হাজি না, কিছু কিছু আছে, আমার বগুড়া ডিস্ট্রিক্টও আছে, অন্যান্য ডিস্ট্রিক্টও আছে। নেংটি মাইরে ভিয়ের জমির আল কাটে এমন অবস্থা, মানুষ যাওয়া তো দূরের কথা, সাপও যাইতে পারে না। আবার ঘুরে আসে মহারণার দাবি মাপ নিয়ে গেল বউর থেকে, বিদায় আদায় নিয়ে গেল, কাপড়ের কাপড় পরাইলো, আহা এহরাম বাঁধলো, আবার এসে ছেড়ে দাও বইয়ের পাল্লাতে শুয়ে থাকে। হ্যাঁ, এগুলো কইলে বাংলাদেশে আনোয়ার সরকার বালা না। আল্লাহ মানুষকে তুমি হেদায়েত করো, মানুষকে জ্ঞান দাও, জ্ঞানের চক্ষু দিয়ে আনোয়ার সরকারকে দেখার তৌফিক দান করে দাও। তাই আমার শিষ্যরা মানব দেহ হজ কোথায় হয় তোমার জানাই। বাবা, ওখানে আরাফাত আছে, ওখানে তোমার পৃথিবীর মাঝখান, মানব দেহের মাঝখান কোথায় হয়? আস্তে, পৃথিবীর মাঝখানে 16টা বাজলো কোনো সারাসারি নাই রে।
পৃথিবীর মাঝখান কাবা, কাবা ঘর, এই মানব দেহের মাঝখানে আসতে শুনে নাও বেটা, এই মানব দেহের মাঝখান নাভিমূল, লাশরিকা এই নাভিমূল, এই নাভিটা মানুষের মাঝখান। নাভি হইতে নিচে সাততলা জমিন, আর নাভি হইতে নিচে সাততলা জমিন, নাভি হইতে উপরে সাততলা আসমান। নাভিমূলটা লাশরিকা, নাভিমূলটা মাঝখান। আর আরাফাত মাতার মস্তিত্ব, এটা যে লোহমা পোস্ট, এটা হচ্ছে আরাফাত। আর আসওয়াদ পাথর যেখানে চুমো দেয় সেটা কোথায়? মানব দেহে। আমি ইশারায় বলবো, ওরে নাভি হইতে একটু নিচে, নাভি হইতে একটু নিচে,
নাভি হইতে একটু নিচে, নাভি হইতে একটু নিচে, জ্ঞানী হইলে বুঝতে পারবে।
জ্ঞানী হইলে বুঝতে পারবে, নাভি হইতে একটু নিচে
রে নাভি হইতে একটু নিচে, ওরে আসাওয়াত পাথরও আছে।
আসওয়াদ পাথর হয়ে আছে, জ্ঞানী দেখে জ্ঞানীর চোখে, আর খারাপ দেখে খারাপ চোখে, আর লুচ্চা দেখে লুচ্চার চোখে, আর জ্ঞানী দেখে জ্ঞানীর চোখে, আরে নাভি হইতে একটু নিচে
জ্ঞানী দেখে জ্ঞানীর চোখে, ওরে খারাপ দেখে খারাপ চোখে, লুচ্চা দেখে লুচ্চার চোখে, জ্ঞানী দেখে জ্ঞানীর চোখে, রে নাভি হইতে একটু নিচে, রে আসাওয়াত পাথরও আছে।
আসওয়াদ পাথর হয়ে আছে। আমার মন চলাছে গো, প্রাণ চলাছে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
আমার মন সইলাছে গো, প্রাণ সইলাছে গো, যাইতে সোনার মক্কা মদিনায়া। মন
আরে এই তো তাহার কথা ছিল, দিলাম রে বুঝাইয়া।
বুঝাইয়া।
আজকে বাড়িওয়ালা আনোয়ার সরকারকে ভালোবাসা পদ্মা নদীর ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত দিছে খাওয়াইয়া রে।
আরে দিছে খাওয়াইয়া রে, আরে দিছে খাওয়াইয়া।
সেই কারণে আনোয়ার সরকারের গানের কণ্ঠ একটু গেছে বসিয়া, আরে কষ্ট করে গান গাইলাম ভাবে ভাব মিশাইয়া রে, ভাবে
ভাবে ভাব মিশাইয়া রে, ভাবে ভাব মিশাইয়া রে, ভাবে ভাব মিশাইয়া।
গুরু শিশু পাল্লায় আমরা যত করি ভাই,
এই গুরু শিষ্য পাল্লাই আমরা যত করি ভাই,
আসল কথা কয়া যামু সান সভাতে তাই।
এই আসল কথা কয়া যামো জান সবাতে তাই।
আরে গুরুর ছায়া শিষ্য বড় দলিল পড়া পাই।
এই গুরুর সাইয়া শিষ্য বড় দলিল পইরা পাই।
এই কথা শুনে রুমি সরকার বড় খুশি হচ্ছে ভাই।
এই কথা শুনে রুমি সরকার খুশি হসে ভাই।
আসতে বিষয়টা হলো কি বাবা, ভক্তের গুরুর পরশ পাইয়া রাধা মাধবের নৌকা স্বর্ণ হয়। কেন শ্যামল? বনের কাষ্ঠ, বনের কাষ্ঠ চন্দন হয়। গুরু হইতে শিষ্য হইতে গুরু। হ্যাঁ, তার কারণ এই সৃষ্টি সারা পৃথিবীর আশরাফুল মাখলুকাত, এ মানব জাত যদি না থাকতো আল্লাহর নাম কে প্রকাশ করত? হ্যাঁ, যদি শিষ্য না থাকে তুমি যত বড় গুরু হও, হ্যাঁ, ওই নামটা নিব কে? কোটি টাকার জিনিস ডাস্টবিনের মধ্যে পড়ে আছে, তার কোনো মূল্য আছে? হ্যাঁ হ্যাঁ, গান গাবো। আর যদি ওই কোটি টাকার জিনিসটা মেজমে রাখা যায়, ভালো কোনো জায়গায় রাখা যায়, তখন মানুষ দলে দলে দেখতে আসে। তাই কোন প্রেমে গুরু হয় পারের কান্ডারি, শিষ্য হয় পারের তরি। কোন প্রেমে শিষ্য হয় পারের কান্ডারি, আবার গুরু হয় পারের তরি। বাবারে, গুরু শিষ্যর এমন একটা দেশ, স্থলে প্রভাত সাধক সিদ্ধির দেশ, যে দেশে জন্ম নাই আর কোনো মরণ নাই, যে দেশে আসা নাই আর যাওয়া নাই, এই যাওয়ার আশা যে দেশে বন্ধ, এটাই হচ্ছে প্রেম দেশ, এটাই হচ্ছে মুক্ত দেশ, এটাই হচ্ছে স্থল প্রভাত সাধক সিদ্ধির দেশ। রাত বাজে 4টা নি বাবা, এখন একটা গানই হবে শেষ গান, তারপর থেকে আর গান গাওয়া যাবে না। যাই হোক বাবা, আরেকটা কথা বলি। আবার কয় দয়াল, তুমি কাকো রাখো সাততলায়, কাকো রাখো গাছতলায়, কাকো দেশো পাকা বাড়ি, তুমি আমারে মারতে মারতে সাঙ্গে উঠেছো, তবু তোমাকে হৃদয় ভরে দেখতে হবে। অবশ্যই ইয়াস, দেখতে হবে, বটেই দেখতে হবে। আমি তোমার বাবাকে মারবো, তোমার মাকে মারবো, তোমার স্বামীকে মারবো, তোমার স্ত্রী পুত্র সব তোমাকে আমি মারবো, তবু আমাকে হৃদয় ভরে দেখতে হবে। তুমি জানো নাই দয়াল বলে, যে করে আমার আশ আমি তারে করি সর্বনাশ, তাও যদি না সারে আমার আশ আমি তারে করি বনবাস, তাও যদি না সারে আমার আশ আমি দয়াল হই তার দাস, দাস।
দাসেরও দাস।
ওরে দয়াল পুইরা দেয় তোর বাড়ি ঘর, ওরে দেশের মানুষ বানাই রে পাওয়া।
ওরে ঘর সারা বাহিরে ঘুরাই তার পাগল মনরে, যার যার মুর্শিদের নাম জপরি হৃদয় ভরে। খুব খেয়াল করে গানটা শুনবা। আগে দয়ালের নাম জপরি হৃদয় ভরে পাগল মনরে, গুরুর নাম জপরি হৃদয় ভরে।
আগে দয়ালে নাম জপ হৃদয় ভরে পাগল মনরে, দয়াল নাম জপ হৃদয় ভরে, দয়ালের নাম জপ হৃদয় ভরে পাগল মনরে, দয়ালের নাম জপ হৃদয় ভরে।
আমার দয়াল যাহার সহায় হলো, ওরে তাহার চোখের পাওয়ার ভালো, আর চোখকে দেখে বর্ত পূজা করে।
হাই রে চোখে দেখে বর্দ পূজা করে, হাই রে চোখে দেখে বর্দ পূজা করে।
আমার মাওলাই যাহার সহায় হলো, ও ওরে তাহার চোখের পাওয়ার ভালো, আর চোখকে দেখে বর্ত পূজা করে।
হাই রে চোখে দেখে বর্দ পূজা করে, হাই রে চোখে দেখে বর্দ পূজা করে।
আছে জ্ঞান চকুটাই অন্ধ যাহার থিত পাইব না পাওয়ার মিটার।
এই গান চোখে তার অন্ত দাহার ঠিক পাইল না পাওয়ার মিটা।
ওরে জ্ঞান চকুটাই অন্ধ যাহার থিত পাইব না পাওয়ার মিটার। কই হইতে পাওয়ার সাপ্লাই করে বাবা, কই হইতে পাওয়ার সাপ্লাই করে পাগল মনরে, দয়াল নাম জপ হৃদয় ভরে।
আরে দয়ালের নাম জপ হৃদয় ভরে পাগল মনরে, দয়াল নাম জপ হৃদয় ভরে, আগে দয়ালের নাম জপ হৃদয় ভরে পাগল মনরে, দয়াল নাম জপ হৃদয় ভরে।
ওরে ওই ভেদ যদি জানতো আলী, তবে কি আর দিত গালি, আর জান্নাত খাতুন বিবি ফাতেমা রে হায়।
হাই রে জান্নাত খাতুন বিবি ফাতেমা রে, হাই রে জান্নাত খাতুন বিবি ফাতেমা।
ওরে ওই ভেদ যদি জানতো আলী, বাবা তবে কি আর দিত রে গালি, আর জান্নাত খাতুন বিবি ফাতেমার।
হায় রে জান্নাত খাতুন বিবি ফাতেমা, হায় রে জান্নাত খাতুন বিবি ফাতেমা।
আলী মুর্শিদে একসাথে যায় এক বিন্দু রূপ দেখতে পাইয়া,
এ মুর্শিদের এক সাথে যাইয়া এক বিন্দু রূপ দেখতে পাইয়া,
আরে মুর্শিদে একসাথে যায় এক বিন্দু রূপ দেখতে পাইয়া, হারাইছিল হাসান আর হোসেন রে বাবা, হারাইছিল হাসান আর হোসেন পাগল মনরে, দয়াল নাম জপ হৃদয় ভর।
আগে মুর্শিদের নাম জপ হৃদয় ভরে পাগল মনরে, দয়াল নাম জপ হৃদয় ভরে, আগে বাতানের নাম জপ হৃদয় ভরে পাগল মনরে, গুরু নাম জপ হৃদয় ভরে।
এই পৃথিবী জাহান মাজার শিষ্য আল্লাহর ফেরেশতা হয় 70,000, সবাই দয়ালের তাজিম করে।
হায় রে সয়াল দয়ালের তাজিম করে, হায় রে সবাই দয়ালের তাজিম করে।
ওরে এই পৃথিবী জাহান মাজার আল্লাহর ফেরেশতা হয় 70,000, সবাই দয়ালের তাজিম করে।
হায় রে সয়াল দয়ালের তাজিম করে, হায় রে সবাই দয়ালের তাজিম করে।
আরে অজয় কই টাটকা মধু আব্দুল রহিম শোন রে জাদু,
এই আদেশ কাকাই টাটকা মধু আব্দুল রহিম শোন রে দাদু,
আনোয়ার কই টাটকা মধু বোকা রুমি শোন রে জাদু, তুমি রইছো তুমি রইছো তুমি রইছো ডাকাতের দুয়ারে রে বাজান, তুমি রইছো ডাকাতের দুয়ারে পাগল মনরে, মুর্শিদের নাম জপরিদয়।
জপ হৃদয় ভরে একবার দয়ালের নাম, জপ হৃদয় ভরে পাগল মনরে, দয়ালের নাম জপ হৃদয় ভরে একবার দয়ালের নাম, জপ হৃদয় ভরে পাগল মনরে, দয়ালের নাম জপ হৃদয় ভরে।
এই পৃথিবী জাহান মাজার ফেরেশতা হয় 70,000, সবাই আমার দয়ালের তাজিম করে পাগল মনরে।
এই সবাই দয়ালের তাজিম করে, হায় রে সবাই দয়ালের তাজিম করে।
অজয় কই টাটকা মধু, অজয় কই টাটকা মধু আব্দুল রহিম শোন রে জাদু,
এই আজ ছাকাই টাটকা মধু আব্দুল রহিম শোন রে দাদু।
সরকার আনোয়ার কই টাটকা মধু বোকা রুমি শোন রে জাদু, তুমি রইছো তুমি রইছো তুমি রইছো ডাকাতের দুয়ারে রে বাজান, তুমি রইছো ডাকাতের দুয়ারে পাগল মনরে, দয়ালের নাম জপরিদয় ভরে একবার মুর্শিদের নাম জপরিদয় ভরে পাগল মনরে, দয়ালের নাম জপরিদয় ভর, দয়ালের নাম জপরিদয় ভরে পাগল মনরে, আমার মুর্শিদের নাম ওরে জপ হৃদয় ভরে। কি গো জ্ঞানী শোনে গান আর অজ্ঞানী শোনে তান, গান জ্ঞানীর জন্য।
দয়াল পুইরা দেয় তোর বাড়ি ঘর, আপন মানুষ বানায় পর, ঘর সারা বাহিরে ঘুরাই তোরে পাগল মনরে, যার যার দয়ালের নাম তবু জপরিদয় ভরে।
আরে
দয়াল যাহার সহায় হলো তাহার চোখের পাওয়ার ভালো, চোখকে দেখে বর্ত পূজা করো।
হ্যাঁ।
আছে জ্ঞান চক্ষুটা অন্ধ যাহার, থিপ পাইব না পাওয়ার মিটার, কই হইতে পাওয়ার সাপ্লাই করে।